আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আচ্ছা, আমরা তো শুনি বিভিন্ন সময়তে পিতা ধর্ম, পিতা কর্ম, পিতা হি পরমং তপ। এটা আমরা দেখি আমাদের বিভিন্ন পুরাণে লেখা রয়েছে। কিন্তু সত্যি কি আমরা সন্তানরা, আমরা যারা পুত্র কন্যা থাকি, সব ক্ষেত্রে কি আমরা এর মান্যতা দেই? পিতা ধর্ম, পিতা কর্ম, পিতা হি পরমং তপ, মান্যতা দেই? আজকের আমরা আপনাদেরকে দেখাবো যে দেখুন ছেলে বাবাকে কিভাবে খুন করলো এবং বাবার কাছে থেকে তার সম্পত্তি, তার থেকে টাকা নেওয়ার জন্য ছেলে কিভাবে বাবাকে বালিশ চাপা দিয়ে একেবারে খুন করে ফেললো। তাহলে এই কথার আর কোনো মর্যাদা রইল কি? আচ্ছা, আগে দেখে নিন আপনারা সেই ঘটনার এক ঝলক, যা তুলে নিয়ে এসছেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। দেখুন তার এক ঝলক।
ছিলাম না বাড়িতে, আমার ভাই আর বাবা থাকতো, এটাই। ভাই আর বাবা থাকতো, আর ভাই নিজে গিয়েই থানায় স্যারেন্ডার করেছে।
আচ্ছা, কি
আমি বাবাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছি।
বাবার বয়স কত? কি নাম?
74, 74, ললিত অধিকারী।
আর ভাইয়ের?
কি?
ভাইয়ের নাম?
গৌতম অধিকারী।
কত কিরকম বয়স?
52।
ভাই
ভাই কি কোনো কাজ মাজ করতো? পড়াশোনা?
না, অটো চালাতো শুধু।
মানে হঠাৎই আচমকা এটা করে দিয়েছে।
হ্যাঁ,
আচমকাই
এটা আচমকা, কোনো পূর্ব পরিকল্পিত ওরম কোনো ব্যাপার না। আর আমি জানিও না ঘটনা কি ঘটেছে দাদা।
ভাই কোনোভাবে অসুস্থ বা কিছু ছিলেন না তো?
কি বলবো, নেশা তো প্রচুর করতো, ডিস্টার্ব তো ছিল। এক না সুস্থ মানুষ কি কেউ এই কাজ করতে পারে?
মানে নেশার ঘোরেই যা করার করেছে।
আপনি কেউ কি সুস্থ মস্তিষ্কে কেউ করবে বলুন তো এই ধরনের কাজ?
আপনার নামটা?
আমার নামটা বলতে পারবো না, এটা বাদ দিয়ে বলুন। আমি ওর দিদি, আমি বড় দিদি।
আপনারা দেখলেন। এবার আপনারা জানতে চান কোথায় কিভাবে ঘটনাটা ঘটেছে, আপনারা জানতে চান তো? এবার আমরা সেই ঘটনাটা আপনাদেরকে বলছি। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বরানগর থানা এলাকার শিশির কুমার দা রোডের নিবাসী ললিত কুমার অধিকারী, যার বয়স 74 বছর, তার পুত্র অসিত অধিকারী, সে 40-42 বছর বয়স হবে, পেশায় একজন অটো চালক। মানে মাঝরাতে আচমকাই বাবার কাছে যায় এবং তাকে গিয়ে তার কাছ থেকে টাকার দাবি করে এবং বাবা সেই টাকা না দেওয়ায় তাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে। আমরা কোথায় আছি বলুন তো? বাবাকে মেরে ফেললো সামান্য টাকার জন্য। যে বাবা এই সন্তানকে মানুষ করার জন্য তার জীবনের সমস্ত কিছু উৎসর্গ করে দেয়, যে বাবা নিজে একটা ভালো চপ্পল পায়ে দেয় না, সন্তানকে একটা ভালো চপ্পল কিনে দেবে বলে, যে বাবা ভালো একটা পোশাক পরে না, সন্তানকে ভালো পোশাক কিনে দেবে বলে, সেই বাবাকে খুন করা হলো। এ জিনিস কিন্তু কখনো মেনে নেওয়া যায় না। আর তার এই যে যাকে খুন করা হয়েছে ললিত কুমার অধিকারী, তার কন্যাই কিন্তু বলছেন যে তার দাদা এইভাবে তার বাবাকে খুন করে ফেলেছেন, টাকা না দেওয়ার জন্য বালিশ চাপা দিয়ে খুন করে ফেলেছেন। আর সেই ছেলে কিন্তু অটো চালায় সোদপুর রোডে, সোদপুর রোডে অটো চালায়। পুরো যে ঘটনাটা, সেই ঘটনাটার জন্য বরানগর থানার পুলিশ জায়গাটাকে সিল করেছে। সিল করার পরে তদন্ত চলছে। দেখুন, তদন্ত চলছে, চলবে, শেষ পর্যন্ত তদন্তের কি হবে, শেষ পর্যন্ত এই ছেলের সাজা হবে কি হবে না, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু তার আগে আমরা যেটা বলতে চাই, এই ধরনের ঘটনা আমাদের সমাজে যেন আর একটাও না ঘটে, এটাই আমাদের আবেদন। যে সন্তানরা যাদের ছোটবেলা থেকে মানুষ হয়, তারা একবার ছোটবেলার কথা চিন্তা করবেন যে বাবার হাত ধরে বাজারে যাওয়া, বাবার হাত ধরে স্কুলে যাওয়া, বাবার হাত ধরে স্কুল থেকে ফিরে আসা, বাবার হাত ধরে মেলায় যাওয়া, ঘুরতে যাওয়া, পুজোয় ঠাকুর দেখতে যাওয়া, কত কিছু স্বপ্ন স্মৃতি জড়িয়ে থাকে পিতা পুত্রের মধ্যে। সেই পিতাকেই খুন হতে হলো। আপনারা কি বলেন?
আপনাদের মতামত আমরা চাই। দেখুন, আমরা এই সমস্ত খবরগুলো অন্য কোথাও আপনারা সেভাবে দেখতে পাবেন না। আমরা কেন তুলে ধরি বলুন তো? সমাজকে জাগরুক করার জন্য। আমাদের এই খবর দেখার পরে যদি একটা মানুষও মধ্যে জাগরণ ঘটে, তারা যদি তাদের পিতাকে সম্মান শ্রদ্ধা ভক্তি করে, তাহলেই মনে করব আমাদের এই খবর তুলে ধরা, আমাদের ক্যামেরা নিয়ে খাটা, আমাদের আপনাদের সামনে কথা বলা, এটা সার্থক হয়েছে। আজকের দেখুন সেই খবর, পিতা ধর্ম পিতা কর্ম পিতাহি পরমং তপ, সেই পিতাকেই নৃশংসভাবে টাকার লোভে খুন করল বালিশ চাপা দিয়ে পুত্র। দেখুন সেই খবর।